আপনি কি বলেন, আপনি কি আমার সাথে সাইকেল চালাতে পারবেন?
ভাই এখানে যে গরম, কেমনে সাইকেল চালাবো ভাই?
আচ্ছা, দশ কিলোমিটার একটা রাইড হোক।
দশ কিলোমিটার চালানো যায়।
হ্যাঁ? আসসালামু আলাইকুম বাংলাদেশ, ঈদ মোবারক। আপনাদেরকে অনেক দিন যাবত বলতেছি একটা সারপ্রাইজ দিব। কি সেই সারপ্রাইজ দেখেন আমি কি নিয়ে আসছি। মোজাহের ভাই হাতে কি সেই বাংলাদেশের সাইকেল, যেই সাইকেলে করে আমি চট্টগ্রাম গেছিলাম এবং বাংলাদেশের বিভিন্ন জেলাতে গেছিলাম, সেই সাইকেল নিয়ে আসছি বিশ্ব ভ্রমণ করতে। তো আবার শুরু করলাম সাইকেল দিয়ে বিশ্ব ভ্রমণ। এবং
পেছনে পাকিস্তানি দুজন কেন, এই এই ঘটনাটা একটু বলেন আগে।
হ্যাঁ, এই ঘটনাটাই বলতেছি।
আগে আগে নামটা পরিচয়টা জিজ্ঞেস করেন।
ভাই আপনার নাম কি है?
Mubashir Anis.
आपका नाम?
Abdul Wajid.
তো ইয়ে দোনো ভাই কিয়া কিয়া, অ্যাকচুয়ালি কাহিনীটা হয়েছে কি কি আমি এই সাইকেলটা লাহোর থেকে করাচিতে নিয়ে আসছি, কারণ আমার সাথে মোজাহের ভাই আছে এবং তার ছোট ভাই আছে, তো ওনাদের দুজনের সাথে তার সাইকেলিং করা যাবে না, তাই আমি সাইকেল ট্রেনে করে নিয়ে আসছি। তো ট্রেনে করে যে নিয়ে আসছি কার্গোতে, হ্যাঁ পার্সেল, তো পার্সেল আজকে ওনাদের কাছে আসছি যে ভাই আমার সাইকেলটা দেন।
পার্সেল
তো আসছি, কিন্তু ওনাদের তো দোকানই বন্ধ করে দিয়েছে কালকে ঈদের দিন। তো ওনারা বলতেছে ভাই এখন তো হবে না। পরে আমি যখন বললাম যে ভাই আমরা তো বাংলাদেশ থেকে আসছি, পরে বলতেছে দাঁড়ান ভাই আমরা কথা বলে দেখতেছি, আমরা যেমনে পারি আপনাকে সাইকেলটা দিব। পরবর্তী সময় ওনারা মানে এত মানে অনেক ম্যানেজ করে দিয়েছে, হ্যাঁ ম্যানেজ করে দিয়ে তারপরে আবার বলতেছে কি কি ভাই চা খান নাস্তা খান, মানে এত কিছু কইরা তারপর বলতেছে নাস্তা খাওয়ানোর জন্য।
ম্যানেজ করে দিছে
মানে কি বলবো, পাকিস্তানের ভালোবাসা পেয়ে আমি মুগ্ধ।
ওনাদেরকে, ওনাদের বাসায় একটা thank you বলে দেন, ওনাদের বাসায় বলে দেন, ওনারা তো কিছু বুঝে না।
आपको बहुत ही शुक्रिया, आपको बहुत ही शुक्रिया एंड ঈদ মোবারক।
Thank you.
खैर मुबारक, आपको मुबारक, आपके बहुत बहुत ईद मुबारक।
बिल्कुल
अच्छा, Bangladeshi लोगों को आप कुछ कहना चाहते हैं?
Thank you.
हाँ,
We love it.
हाँ,
Anything else, but we love it. Please,
we love it.
कितना लाभ करते हैं, कितना लाभ
<laughs> Thank you, thank you,
I can explain it.
आप?
Bengal tiger जिंदाबाद।
<laughs> thank you, thank you, thank you, thank you.
মাশাআল্লাহ। তো দেখেন ইনশাআল্লাহ খেলা হবে, চেষ্টা করব কালকে আরেকটা সাইকেল ভাড়া নিয়ে হইলেও মোজাহের ভাই আর আমি এক লোক একটা রাইড দিব ইনশাআল্লাহ।
তো আমাদের এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদেরকে।
এক মিনিট এক মিনিট, আপনি কি বলেন, আপনি কি আমার সাথে সাইকেল চালাতে পারবেন?
ভাই এখানে যে গরম, কেমনে সাইকেল চালাবো ভাই?
আচ্ছা, দশ কিলোমিটার একটা রাইড হোক।
দশ কিলোমিটার চালানো যায়, আমি এক কিলোমিটার চালাই তারপরে হসপিটাল ভর্তি হয়ে যাবো আর কি।
হ্যাঁ আচ্ছা থাক তাহলে।
এখানে যে পরিমাণ গরম ভাই, कराची में गर्मी बहुत है। হ্যাঁ बहुत गर्मी है।
আর লাস্ট কোশ্চেন, আপনি যে কইছেন আমার সাইকেলটার দাম আট হাজার, এখন বলেন সাইকেলের দাম কত?
হ্যাঁ কত, দশ বারো হাজার টাকা হবে সর্বোচ্চ।
আচ্ছা ভাই আপনারাই বলেন এই সাইকেলটার দাম কত হইতে পারে? এ টুইটার, জাপানি ব্র্যান্ড।
ভাই এটা কি ব্র্যান্ডের? এটা টুইটার, টুইটার। এটার প্রাইস কত আপনার একটু কমেন্ট বক্সে জানান, কারণ আমার আমার বাইক কার সম্পর্কে আইডিয়া আছে কিন্তু সাইকেল সম্পর্কে টোটালি আইডিয়া নাই।
আমি একটু আইডিয়া দিয়ে দেই, এই সাইকেলের দাম দিয়া একটা মানে ছোটখাটো একটা বাইক কিনতে পারবেন, ঠিক আছে? এখন আপনারা বলেন এটার দাম কত?
ঠিক আছে, ভালো থাকবেন সবাই। বিদায় নিচ্ছি হচ্ছে পাকিস্তানের Karachi
Railway station, cantonment railway station.
Karachi cantonment rail station.
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম বাংলাদেশ, ঈদ মুবারক।